Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে শুরু করব লীলা রায়ের প্র্যাকটিস সেট 26, 1 থেকে 40 পর্যন্ত জিকে। তবে জিকেতে কার দূর কত দূর তার পরিচয় হবে, তুমি কতটা জানো, তুমি কতগুলোর অ্যান্সার দিতে পারবে আজকে তার পরিচয় হবে। অবশ্যই দেখবে, স্কিপ করবে না। আর প্রথম যদি ক্লাস করো তাহলে অবশ্যই দেখবে, আমি বলবো অবশ্যই দেখবে, স্কিপ করবে না। আশা করি ভালো লাগবে ক্লাস। আর যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবে, শেয়ার করবে, এবং যদি ভালো লাগে একটু তাহলে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে এনকারেজ করবে, আরও নতুন কিছু নতুনত্ব কিছু নিয়ে আসবো এবং বেশি করে জানানোর চেষ্টা করব এবং ক্লাসগুলোকে আরও বেশি ভালো করার চেষ্টা করব। তো শুরু করব 1 থেকে 40 পর্যন্ত জিকে। জিকেতে তোমার দৌড় কত দূর? শুধু দেখো, পরীক্ষার হলে পাশ করতে গেলে বা পরীক্ষায় পাশ করতে গেলে, পরীক্ষায় ভালো নম্বর তুলতে গেলে শুধু সায়েন্সে গেলে হবে না, অনেকটা জিকেও দরকার। কারণ রাজ্য সরকারের যে চাকরিগুলোতে সেগুলোতে কি জিকেও দিচ্ছে। তো জিকেগুলো খুব একটা টাফ থাকে না এবং কঠিনও থাকে না, মোটামুটি মিডিয়ামের জিকে থাকে। যে আগে যেরকম জিকেগুলো আসতো এখন একটু হালকা একটু আনকমন টাইপের জিকে দিচ্ছে। যেরকম কার্তিক চন্দ্র মণ্ডলের সেটটা, সেখানে কিন্তু পুরোপুরি আনকমন জিকে, সেই জিকেগুলো উদ্ধার করা মানে বিশাল ব্যাপার। তো এখানে কিন্তু একটু মিডিয়াম টাইপের দিচ্ছে, অতটা কঠিনও না অতটা সোজাও না। তবে তোমার জিকেতে কতটা নলেজ তার পরিচয় হবে। তো অবশ্যই দেখবে নিজের পরিচয় তৈরি করার জন্য যে আমি কতটা জানলাম, কতগুলোর অ্যান্সার দিতে পারলাম। স্কিপ করবে না, দেখবে, তোমার কাজে লাগবে। আশা করি রাজ্য সরকারের চাকরির জন্য যদি তুমি প্রস্তুতি হও তাহলে অবশ্যই কাজে লাগবে। আর আজকে 26 নম্বর সেট, যদি আগের সেটগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিবে আগের সেটগুলো। 1 থেকে শুরু করেছি, তাতে জিকে এবং অঙ্ক শুরু করেছি একটার পর একটা। তো শুরু করছি 1 থেকে 5 পর্যন্ত জিকে। এখানে দেখো জিকেগুলো আছে 1 থেকে 5 পর্যন্ত। এই জিকেগুলো পরও কটার উত্তর দিতে পারছো এবং বাকি অপশনগুলো সম্পর্কে তোমার কি ধারণা, সেই ধারণাটা তোমার যদি থাকে বিশেষ করে গভীর, তাহলে তুমি জিকেতে ম্যাক্সিমাম কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে এবং নির্ভুল দিতে পারবে। কিভাবে নির্ভুল দিতে পারবে? অবশ্যই নির্ভুল দিতে পারবে। জিকেতে নির্ভুল উত্তর না দিলে নেগেটিভ চলে আসবে। এই দুটো মন, এটা না এটা, এটা না এটা, এই টাইপের হলে তোমার ওই জায়গাটা ভুল অ্যান্সার হবে। তো এইটা না এটা, এটা না এটা, এটা যেন না তৈরি হয়, সেই কনফিউশন দূর করার জন্যই আমি ক্লাস নিই। তো আজ 1 থেকে 5 পর্যন্ত দেখো কোশ্চেনগুলো উত্তর কটা পারছো তুমি। অবশ্যই সবগুলোর উত্তর পারবে না, কিছু হয়তো পারবে, কিছু পারবে না। বাকি অপশনগুলো সম্পর্কে হয়তো কিছু ধারণা আছে, হয়তো কিছু নেই। তো আমি অবশ্যই সেই ধারণা দেওয়ার জন্য ক্লাসগুলো নেই। তো শুরু করছি, দেখো 1 থেকে 5 পর্যন্ত জিকে। প্রথম নম্বর জিকে যে ফ্রিডম অ্যাট মিডনাইট বইটি কে লিখেছেন? ডোমিনিক ল্যাপিয়ার, এ নম্বর। এটা হয়তো আনকমন, ডোমিনিক ল্যাপিয়ার মনে রাখো, এটা হচ্ছে বই একেরে। 2 নম্বর কালবেলিয়া। কালবেলিয়াকে তোমার জানা আছে? কালবেলিয়া যদিও জানা থাকে তাহলে সেই রাজ্যের আর কি কি আছে? তো কালবেলিয়া হচ্ছে রাজস্থানের লোকনৃত্য। কালবেলিয়া, তেরাতালি, পনিহারি, ঘুমার, এগুলো সব রাজস্থানের।
সি নম্বর। বাকি অপশনগুলো সম্পর্কে কি তোমার জানা আছে? এক আধটা, যেরকম মধ্যপ্রদেশের সরহুল, মহারাষ্ট্রের আছে অনেকগুলো, কালা তালাদহি নাকলে, তালা তামাশা লাবণী, নকটা কলি, লে লেজ পলে, তালাদহি নাকলে, দরহি, একটা দহি মানে দরহি। তো এই কটা তালাদহি নাকলে, তালা তামাশা লা লাবণী, তালা দহি দরহি নাকলে, নকটা কলি লে লাজপলে, তালাদহি নাকলে মহারাষ্ট্রের। হিমাচল প্রদেশের নাটি, নাটি শব্দটা যতগুলো নৃত্য আছে হিমাচল প্রদেশের সবগুলো শেষের দিকে নাটি লেখা আছে, দেবনাটি, তার মধ্যে বিশেষ করে ইম্পর্টেন্ট হচ্ছে দেবনাটি, কোথাকার? হিমাচল প্রদেশের। যদি কোনো নৃত্যের শেষে নাটি শব্দ থাকে তাহলে একদম চোখ বুজে বন্ধ করে হিমাচল প্রদেশ, বা শুধু নাটি দিতে পারে, নাটি কোথাকার লোকনৃত্য হিমাচল প্রদেশের। 3 নম্বর, ন্যাশনাল অ্যারোনটিক্যাল ল্যাবরেটরি কোথায় অবস্থিত? বেঙ্গালুরু। বেঙ্গালুরু তো জানো, বেঙ্গালুরুকে আর কি কি বলা হয়? Space city, science city, Silicon Valley Bengaluru, তাই না? বেঙ্গালুরুকে বলা হয়। 4 নম্বর, মাইক্রোলিথ কোন প্রস্তর যুগে সবচেয়ে বেশি দেখা দিয়েছিল? Mesolithic. B number answer Mesolithic. D নম্বরে দেখো চালকোলিথিক হচ্ছে তাম্রপাষাণকাল, চালকোলিথিক। 5 নম্বর, কাকে ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয়? হয়তো তুমি একটা জানো, রাজা রামমোহন রায়কে ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয়। কে বলেছিল? জওহরলাল নেহেরু। ভারত প্রতীক কে বলেছিল? রবীন্দ্রনাথ টেগর। পত্রকারিতার অগ্রদূত, আধুনিক পুনর্জাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায়। পত্রকারিতার অগ্রদূত রাজা রামমোহন রায়। রাজা উপাধি কে দিয়েছিল? আকবর দ্বিতীয়। সংবাদ কৌমুদী কার লেখা? রাজা রামমোহন রায়। ব্রাহ্ম সমাজকার? রাজা রামমোহন রায়। সতীদাহ প্রথাকে রদ করেছিল উইলিয়াম বেন্টিং আর রাজা রামমোহন রায় সহযোগিতায়। কতগুলো প্রশ্ন এখান থেকে বেরোলো। বাল গঙ্গাধর তিলক, কেশরী দা মারাঠা। কেশরী দা মারাঠা হচ্ছে বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলককে কি বলা হয়? কেশরী দা মারাঠা। তো কেশরী পত্রিকা কার? বাল গঙ্গাধর তিলকের। 6 থেকে 10 একটু আগে বললাম কেশরী দা মারাঠা। কেশরী কার পত্রিকা? বাল গঙ্গাধর তিলক। গীতা রহস্য কে রচনা করেছিল? বাল গঙ্গাধর তিলক। গীতা রহস্য। এগুলো জানতে হবে। এগুলো জানলে যত জানবে, এই দেখো সেটগুলো যত করছি ধীরে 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 আরও বেশি জানছি। এই করে করে যদি সেট 2-3টা সেট যদি তুমি প্র্যাকটিস করে যাও একভাবে, তাহলে অটোমেটিকলি তোমার মুখে চলে আসবে জিকে। 6 নম্বর, মঙ্গল গ্রহের কতগুলি উপগ্রহ আছে? আমরা জানি দুটো উপগ্রহ, ওখানে কিন্তু আরও কিছু আছে, অনেক প্রশ্ন। মঙ্গল গ্রহের দুটো উপগ্রহ, একটা হচ্ছে ফোবস আর একটা হচ্ছে ডিমস। ঠিক আছে, ডিমস হচ্ছে উপগ্রহের মধ্যে সবথেকে ছোট উপগ্রহ ডিমস, ফোবস আর ডিমস। মঙ্গল গ্রহ লাল কেন? আয়রন অক্সাইডের জন্য। মঙ্গল গ্রহ লাল গ্রহ কাকে বলে? মঙ্গল গ্রহকে। পৃথিবীর মতো ঋতু পরিবর্তন এবং দিন রাত সমান কার? কোন গ্রহের? মঙ্গল গ্রহের। ক্লিয়ার?
7 নম্বর, গোরখপুর কোন নদীর তীরে অবস্থিত? রাপ্তি নদীর তীরে অবস্থিত। ঘরঘরা নদীর উপনদী রাপ্তি নদী। বাকি অপশনগুলো কি তোমরা জানো? গোমতী লখনৌ নদীর তীরে, অনেকবার বলেছি, ইম্পর্টেন্ট বলে বলে থাকি এগুলো, যে ইম্পর্টেন্ট এগুলো বারবার আসে পরীক্ষায়। লখনৌ গোমতী নদীর তীরে অবস্থিত, দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত, তাপ্তি সুরাট তাপ্তি নদীর তীরে অবস্থিত। 7-এর হচ্ছে সি নম্বর। 8 নম্বর, ভারতের প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন কোনটি? Madras municipal corporation, very very important প্রশ্ন, সি নম্বর অ্যান্সার। 9 নম্বর, নিচের কোনটির আক্ষরিক অর্থ আমরা আদেশ করছি? এটা আমরা হিন্দিতে পড়েছিলাম, কিন্তু হিন্দিতে বলতে পারছি না। আক্ষরিক অর্থ হচ্ছে আমরা আদেশ করছি, habeas corpus, এ নম্বর অ্যান্সার। মনে রাখো এগুলো, কিছু প্রশ্নের উত্তর মনে রাখতে হবে, হেবিয়াস কার্পাস, এ নম্বর। 10 নম্বর, কোনটির দ্বারা বিবাহ পার্থক্য পরিমাপ করা হয়? চারটার সম্পর্কে জানতে হবে, কিছু কিছু প্রশ্নের উত্তর চারটা সম্পর্কে জানা যায় না, অত বড় নলেজ হয়ে সারেনি এখন আমার মধ্যে, হ্যাঁ, যে সবগুলোরই অ্যান্সার দিতে দেবো, তাহলে ক্লাস কী হবে? অনেক বড় হবে, জড়িয়ে যাবে সব, ভুলভাল ভুল বকতে শুরু করে দেবো। তাহলে ভুলভাল দরকার নেই, যেটা জানবো সেটা সঠিক, পরীক্ষার হলেও যেটার অ্যান্সার করবো সেটা সঠিক করবো, তাই না? সেটাকে আমাকে সঠিক অ্যান্সার দিতে হবে, দরকার নেই, তাই না? সঠিক। তো আমরা যখন লোকো পাইলটের সাইকো হয়, সাইকো যখন দিতে যাই তখন একটা 12টা 12টা 24টার একটা সাইকো থাকে, হাউস মেমোরি। তখন কি করি, 12টা তো ধরা যাবে না, 12টা ধরলেও একটাও পারবো না, সব ভুলে যাবো। কারো ঘরের জানালা নেই, কারোর ছাদ নেই, কারোর ঘরে উঠতে গেলে সিঁড়ির দুটো স্টেপ, কোনোটা চারটে স্টেপ। তাহলে এই আমরা কি করি, ওই জায়গাটা না 8টা 8টা ধরি, যেন ইম্পর্টেন্ট। দেখা গেলো কোনো ঘরের উপরে পতাকা আছে, কোনোটায় নাই, তো চোখে লাগার মতো যে জিনিসগুলোকে সেই জিনিসগুলো আমরা ধরি। 12টা ধরতে গেলে কি সব গুলিয়ে যাবো, একটাও পারবো না লাস্টে। তো আমরা কিছু কম ধরি যেটা 5 নম্বর থাকে, ঠিক আছে। তো এখানেও মানে একটা কথা বলে যে বেশি জানলে বেশি ভুলবে, কম জানলে কম ভুলবে, কিন্তু বেশি জানতে হবে, তবে কি নিখুঁত, নিখুঁত জানতে হবে। পরীক্ষার হলে নিখুঁত জানতে হবে এবং নিখুঁত অ্যান্সার করতে হবে, তাহলে 100% ক্লিয়ার। তো 10 নম্বর, কোনটির দ্বারা বিবাহ পার্থক্য পরিমাপ করা হয়? বিবাহ পার্থক্য মানে বিবাহ প্রভেদ, ভোল্টামিটার দ্বারা বিবাহ পার্থক্য পরিমাপ করা হয়। বাকিগুলো দেখো, অ্যামমিটার তড়িৎ প্রবাহ, থার্মোমিটার তাপমান, শরীরের তাপমাত্রা থার্মোমিটার, গ্যালভানোমিটার, এটা দিয়েও তড়িৎ প্রবাহের মান মাপা হয় গ্যালভানোমিটার দিয়ে। তাহলে 10-এর হচ্ছে বি নম্বর অ্যান্সার। 11 থেকে 15, 11 নম্বর প্রশ্নটা দেখো, নিম্নলিখিত কোনটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন নয়? অ্যারোমেটিক সুগন্ধিযুক্ত, অর্থাৎ সুগন্ধ থাকবে, সেন্ট। অ্যারোমেটিক হাইড্রোকার্বন সুগন্ধিযুক্ত, সেন্ট থাকবে, সেন্ট থাকলে বেনজিন থাকবে। তো অ্যারোমেটিক হাইড্রোকার্বনের মধ্যে দেখো একটা নাই, এর মধ্যে একটা উত্তর যেটা ওর মধ্যে নাই, ওই সারিতে নাই, ওই শ্রেণীতে নাই, ওই শ্রেণী থেকে আলাদা, সেটা হচ্ছে ইথেন, ইথেন যেটা সি নম্বর অ্যান্সার। বাকি দেখো বেনজিন, ন্যাপথলিন, অ্যানথ্রাসিন, এগুলো সব অ্যারোমেটিক হাইড্রোকার্বন, ঠিক আছে, অ্যারোমেটিক হাইড্রোকার্বন, ইথেনটা নেই। 12 নম্বর, পলিস্টাইরিনের মনোমার হলো স্টাইরিন, এ নম্বর। পলিস্টাইরিনের মনোমার হলো এ নম্বর স্টাইরিন। আর ইথিন হচ্ছে পলিমার, পলিথিনের মনোমার। ইথিন হচ্ছে পলিথিনের মনোমার। তো 12 হচ্ছে এ নম্বর। 13 নম্বর, ভারতের প্রথম ব্যাংক কোনটি? Bank of Hindustan. C number answer, bank of Hindustan হচ্ছে ভারতের প্রথম ব্যাংক। 14 নম্বর, ডেভিস কাপ কোন খেলাতে দেখা যায়, দেওয়া হয়? ডেভিস কাপ টেনিস খেলায় ডেভিস কাপ। গল্ফে রাইডার কাপ, ওয়াকার কাপ। গল্ফে হচ্ছে রাইডার কাপ, ওয়াকার কাপ। এখান থেকে আরেকটা প্রশ্ন থাকে যে কর্ণম মালেশ্বরী কিসের সাথে যুক্ত? ভারোত্তোলন। ডি নম্বরে দেখো ভারোত্তোলন সাথে যুক্ত কর্ণম মালেশ্বরী। যতটুকু জানি, যতটুকু মনে থাকে বলতে থাকি, বললে তোর লস নেই, ক্ষতি তো নেই, লাভই হবে, তাই না? তো বলতে থাকি। 15 নম্বর, ওপেকের সদর দপ্তর কোথায়? ওপেক হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা। তো এটা হচ্ছে Austria, OPEC, organisation of petroleum exporting countries, OPEC. সদর দপ্তর ভিয়েনা, কার রাজধানী? অস্ট্রিয়ার। ভেনেজুয়েলা রাজধানী কি? কারাকস। ইরাকের বাগদাদ, কুয়েতের কুয়েত সিটি। এগুলো জানতে কোনো অসুবিধা নেই, যত জানবে তত বেশি হবে। থেকে 20। 16 নম্বর, সব্যসাচী চরিত্রটির সৃষ্টি হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সব্যসাচী যার দুই হাত সমান চলে, আমরা পড়েছি না, হ্যাঁ, যার দুই হাত সমান চলে, সব্যসাচী। 16 নম্বরের বি। দীনবন্ধু মিত্র নীলদর্পণ, দীনবন্ধু মিত্র, C number. 17 number, my life আত্মজীবনীটি car? My life হচ্ছে বিল ক্লিন্টনের। অনেকবার বলেছি my life Bill Clinton, struggle in my life Nelson Mandela. এটা হচ্ছে সি নম্বর অ্যান্সার। বাকিগুলো বলছি দেখো, Mahatma Gandhi my experiment with truth, সত্যের সাথে প্রয়োগ, সত্যকে সাথ প্রয়োগ, যারা হিন্দি পড়ে তারা এটাই পড়বে। হ্যাঁ, তো মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ হচ্ছে Mahatma Gandhi. Indira Gandhi eternal India লিখেছে বই। Benazir Bhutto daughter of the east বা পূর্বের মেয়ে কাকে বলা হয়? বেনজির ভুট্টোকে বলা হয়। 17-র সি নম্বর। 18 নম্বর, এক্স রে আবিষ্কার করেন Roentgen, X ray Roentgen. Paul Muller DDT, J Thomson electron, Madame Curie radium আবিষ্কার করেন মাদাম কিউরি, মাদাম কিউরি ও পিয়েরে কিউরি। 18 নম্বরের হচ্ছে এ নম্বর। 19 নম্বর, শান্তিস্বরূপ ভটনাগর পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? বিজ্ঞান ক্ষেত্রে। শান্তিস্বরূপ ভটনাগর পুরস্কার বিজ্ঞান ক্ষেত্রে, এ নম্বর অ্যান্সার। শেষের দিকে একটা দেখবে, পুলিৎজার পুরস্কার কিসে দেওয়া হয়? সাংবাদিকতা, ডি নম্বরে। 20 নম্বর, আলেকজান্ডারের ভারত আক্রমণকালে ভারতে কোন বংশ রাজত্ব করছিল? নন্দ বংশ, তখন রাজা ছিল ধননন্দ। আলেকজান্ডারের সাথে পুরুর রাজা 326 বিসিতে হাইডেসপিসের যুদ্ধ বা হিদাসপিসের যুদ্ধ হয় 326 বিসি।
আলেকজান্ডার। তখনকার কোন বংশ ছিল? নন্দবংশ। নন্দবংশের সংস্থাপক মহাপদ্ম নন্দ, কিন্তু ওই সময় ছিল ধননন্দ। শুঙ্গ বংশের পুষ্যমিত্র শুঙ্গ, মৌর্য বংশের চন্দ্রগুপ্ত মৌর্য, শিশুনাগ বংশের শিশুনাগ। 21 থেকে 25। 21 নম্বর আইহোল শিলালিপি মানে আইহোল প্রশস্তি রবি কীর্তি কার রাজসভায় ছিল? দ্বিতীয় পুলকেশীর রাজসভায়। আইহোল শিলালিপি কোন শাসকের সময় লেখা হয়েছিল? দ্বিতীয় পুলকেশী, এ নম্বর। বাকিগুলো দেখো, রুদ্রদমন, গিরনার অভিলেখ, রুদ্রদমন, অশোক, মাস্কি আর গুর্জরা। অশোকের নাম অশোকবর্ধন পাওয়া যায় মাস্কিতে, মাস্কি আর গুর্জরা অশোক। খারবেল, হাতিগুম্ফা অভিলেখ, কলিঙ্গরাজ খারবেল। 22 নম্বর, কোন গোষ্ঠীটি প্রোটো অ্যাস্ট্রোলয়েড প্রজাতিভুক্ত? সাঁওতাল, এ নম্বর। প্রোটো অস্ট্রালয়েড প্রজাতিভুক্ত সাঁওতাল, এ নম্বর অ্যান্সার। 23 নম্বর, উলার হ্রদটি কোথায় অবস্থিত? উলার হচ্ছে জম্মু কাশ্মীরে, মিষ্টি জলের হ্রদ উলার। আর লবণাক্ত চিল্কা, উড়িষ্যার চিল্কা। ডাল হিমাচল প্রদেশে। ডাল কোথায়? হিমাচল প্রদেশে। উলার হচ্ছে জম্মু কাশ্মীর, মিষ্টি জল, মনে রাখবে। এবার বাকি অপশনগুলো দেখো, 23-এর কি? ডি নম্বর অ্যান্সার। বাকি রাজস্থান, রাজস্থানের হচ্ছে পুষ্কর হ্রদ, রাজস্থানে অবস্থিত। অন্ধ্রপ্রদেশের হচ্ছে কলিরু হ্রদ। উত্তরাখণ্ডের হচ্ছে যতগুলো তাল আছে, আরেকটা জিনিস বলে দিচ্ছি, যতগুলো তাল আছে, নৈনিতাল, ভীমতাল, যত তাল সব উত্তরাখণ্ড, আর যত নাগ সব জম্মু কাশ্মীর। শেষ নাগ, বৈরী নাগ, অনন্ত নাগ, তার মধ্যে উলারটা একটু আনকমন, কিন্তু যদি নাগ থাকে শেষে তাহলে ওটা চোখ মুখ বন্ধ করে জম্মু কাশ্মীর, আর যদি তাল থাকে তাহলে উত্তরাখণ্ড, কিন্তু তার মধ্যে উলারটা হচ্ছে একটু আনকমন। 24 নম্বর, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? 7ই এপ্রিল, এ নম্বর অ্যান্সার, 7ই এপ্রিল। 25 নম্বর, সিলি পয়েন্ট ক্রিকেটের সাথে যুক্ত, সিলি পয়েন্ট, সিলি পয়েন্ট হচ্ছে ক্রিকেটের সাথে যুক্ত। ফুটবলে আরেকবার বলছি, একটা শব্দ থাকে ইম্পর্টেন্ট, খুব সকার শব্দ ফুটবলের সাথে। 26 থেকে 30। 26 নম্বর, ভারতীয় বিচার বিভাগের নেতৃত্বে কে আছেন? Supreme court. বিচার বিভাগের নেতৃত্ব সুপ্রিম কোর্ট, ডি নম্বর অ্যান্সার। 27 নম্বর, নিম্নলিখিত কোনটি উদ্ভিদ হরমোন? অক্সিন, উদ্ভিদের মূল তৈরিতে সাহায্য করে অক্সিন। বাকিগুলো দেখো উদ্ভিদ হরমোন না। অ্যাড্রেনালিন, এটা হচ্ছে জরুরিকালীন হরমোন ক্ষরণ করে, জরুরিকালীন মানে ভয় পেয়ে গেলে অ্যাড্রেনালিন গ্রন্থি থেকে হরমোন ক্ষরণ হয়, কি করে? রক্তচাপ কমায়। এটাও প্রশ্ন থাকে যে রক্তচাপ কমানোর কোন গ্রন্থি কাজ করে? অ্যাড্রেনাল গ্রন্থি, তাই না? 28 নম্বর, কোন বিভাগটি ভারতের জিডিপি নির্ণয় করে? সিএসও, সিএসও, বি নম্বর। 29 নম্বর, আফগানিস্তানের পার্লামেন্টের নাম কি? আফগানিস্তানের পার্লামেন্টের নাম হচ্ছে শোরা। এর আগে অনেকবার বলেছি, শোরা, শোরা হচ্ছে আফগানিস্তানের পার্লামেন্ট। জাপানের ডায়েট, সুইডেনের রিক্সডাগ, ইরানের মজলিস।
ইরানের হচ্ছে মজলিস। 29-এর হচ্ছে সি নম্বর। 30 নম্বর, লন্ডন শহর কোন নদীর তীরে অবস্থিত? লন্ডন টেমস নদীর তীরে অবস্থিত। বাকিগুলো দেখো, টাইবার, যেটা টাইবার, রোম টাইবার নদীর তীরে অবস্থিত। মন্ট্রিল অটোয়া নদীর তীরে অবস্থিত, মন্ট্রিল অটোয়া। 30-এর হচ্ছে এ নম্বর। 31 থেকে 34। 31 নম্বর, পণ্ডিত রামনারায়ণ নিচের কোন ক্ষেত্রে যুক্ত? গোবিন্দার একটা সিনেমা আছে রামনারায়ণ বাজা বাজাতা, তো সারেঙ্গি, বি নম্বর অ্যান্সার সারেঙ্গি। বাকি অপশনগুলো দেখো, সিতার পণ্ডিত রবিশঙ্কর, অনুষ্কা শঙ্কর সিতার, ভায়োলিন এন রাজম, সঙ্গীতা শঙ্কর, মৈশূর বন্ধু, এরা হচ্ছে ভায়োলিন। বিসমিল্লা খান সানাই। 32 নম্বর, ডেনমার্কের মুদ্রার নাম কি? ক্রোন। ডেনমার্কের হচ্ছে ক্রোন। বাকি একটু বলছি, পেসো, ফিলিপিন্সের মুদ্রা পেসো। এবার ইউরোপিয়ান কান্ট্রিতে ইউরো, রিয়াল, রিয়াল আর হচ্ছে দিনার, এটা নিয়ে খুব, ইরাকের দিনার, ইরাক ক, ইরাকের দিনার, ইরানের হচ্ছে রিয়াল, এটা হচ্ছে ইরানের মুদ্রা রিয়াল, ইরাকের দিনার। 33 নম্বর, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ, বৈকাল, হ্যাঁ বিকাল, বৈকাল। বাকি দেখো টিটিকাকা, এটা হচ্ছে উচ্চতম হ্রদ টিটিকাকা। কাস্পিয়ান হ্রদ হচ্ছে বৃহত্তম হ্রদ কাস্পিয়ান, আর উচ্চতম টিটিকাকা। বৈকাল গভীরতম। 33-এ ডি অ্যান্সার মনে থাকবে। 34 নম্বর, আকবরের রাজত্ব কোন বছরে শেষ হয়েছিল? 1605। আকবরের রাজত্ব 1605-এ শেষ হয়েছিল। যাবতী প্রথা কে চালু করেছিল? আকবর। আকবর রাজস্বমন্ত্রী কে ছিল? টোডরমল। টোডরমল কার রাজসভায় ছিল? আকবর। আকবরের রাজসভায় নবরত্ন ছিল, ঠিক আছে। 35 থেকে 40, ব্রাউন ডায়মন্ড কাকে বলা হয়? কয়লাকে। কয়লাকে ব্রাউন ডায়মন্ড। লিগনাইটকে কি বলা হয়? ব্রাউন কয়লা। অ্যানথ্রাসাইট উচ্চমানের কয়লা। ভারতে কি প্রকারের কয়লা পাওয়া যায়? বিটুমিনাস প্রকৃতির। পিট কয়লা নিম্নমানের কয়লা। ভঙ্গুর কয়লা অ্যানথ্রাসাইট। কার্বনের প্রতিশত বেশি কোনটায়? অ্যানথ্রাসাইটে। 36 নম্বর, লোকসভা স্থগিতকরণ ক্ষমতা কার হাতে ন্যস্ত থাকে? স্পিকার, বি নম্বর অ্যান্সার, স্পিকারের হাতে। 37 নম্বর, হাড় গঠনকারী কোষ হলো অ্যাস্টিওব্লাস্ট। অ্যাস্টিওব্লাস্ট হচ্ছে হাড় গঠনকারী, হাড়ের যদি ক্ষয় হয় সেই জায়গাটা পূর্ণ করার জন্য অ্যাস্টিওব্লাস্ট অনুমতি দেয়। এটা একটা কোষ এক টাইপের, ঠিক আছে, অ্যাস্টিওব্লাস্ট। 37-এর বি। 38, সম্প্রতি প্রয়াত বেদকুমারী ঘাই কোন কোন ভাষার পণ্ডিত ছিলেন? সংস্কৃত, সি নম্বর অ্যান্সার। 39, 100টি বন্দে ভারত ট্রেন তৈরি করবে কোন দেশের আলস্টম নামক কোম্পানি?
আর্জেন্টিনা। সি নম্বর অ্যান্সার আর্জেন্টিনা। 40, সম্প্রতি নালন্দা শিরোনামে বই লিখলেন কে? অভয় কে। সি নম্বর অ্যান্সার। তো প্রিয় স্টুডেন্ট, ছাত্রছাত্রী কেমন লাগলো? একটা প্রশ্ন হয়তো সংশয় হবে কয়লার ওখানে, যে লিগনাইট নিম্নমানের কয়লা, পিট কয়লা সব থেকে নিচু মানের কয়লা পিট কয়লা, অ্যানথ্রাসাইট উচ্চমানের কয়লা, লিগনাইটকে কি বলা হয়? ভুরা কয়লা বা বাদামি কোল লিগনাইট, বিটুমিনাসকে বলা হয় ব্ল্যাক কোল, ঠিক আছে। সব থেকে বেশি কার্বনের প্রতিশত অ্যানথ্রাসাইটে, যেটা খুব ভঙ্গুর, সহজে ভাঙে। অ্যানথ্রাসাইট উচ্চমানের কয়লা, নিম্নমানের কয়লা পিট কয়লা, ঠিক আছে। লিগনাইট হচ্ছে বাদামি কয়লা বা যেটা ব্রাউন ডায়মন্ড, কয়লাকে ব্ল্যাক ডায়মন্ড বলা হয়। কি বলা হয়? ব্ল্যাক ডায়মন্ড কয়লা। তো এই জায়গাটা কনফিউশন থাকতে পারে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আজকে এই পর্যন্ত হলো 1 থেকে 40 পর্যন্ত জিকে এবং কার দূর কত দূর কি বুঝলে পরে, যদি না দেখো তাহলে তো কোনো ব্যাপার না, প্রশ্ন আমার নেই তোমার কাছে। যদি দেখে থাকো তাহলে তোমার দূর কত দূর জিকেতে তুমি সে নিজেই বুঝতে পারলে। দেখো 1 থেকে 40 পর্যন্ত জিকে, শুধু জিকে নয়, মোটামুটি 100 পার হয়ে গেছে জিকে, তাই না? 100টা পার হয়ে গেছে। এবং কি জিকের ডেসক্রিপশন, এটা বলা যায় জিকের থিওরি, তাই না? কি হচ্ছে একটা জিকের থিওরি হচ্ছে, হ্যাঁ, জিকের থিওরি কেউ পড়ে না, কারো জীবনের থিওরি, কেউ ইতিহাস ভূগোল একটা থিওরি আছে, কিন্তু এটা হচ্ছে জিকের থিওরি, জিকে দিয়ে একটা থিওরি তৈরি করা। চলো আলোচনা করো জিকে নিয়ে। এই যে পড়াশোনা, গ্রুপ স্টাডি করলে এইভাবে করতে হবে, থিওরিতে বদলে দিতে হবে জিকেটাকেও, আলোচনা করতে হবে, বল এটার উত্তর কি, বল ওটার উত্তর কি, কিন্তু আলোচনা। 40টা প্রশ্ন কি হবে? 400টা তৈরি হবে, 400টা। আমি যেটা জানি না হয়তো ওই জানে, বলে ফেললো আমাকে, আমি জানি না উত্তর। তো এইভাবে পড়তে হবে গ্রুপ স্টাডি। আমরা গ্রুপ স্টাডি করেই চাকরি পেয়েছি, ঠিক আছে। তো তোমরাও চেষ্টা করবে গ্রুপ স্টাডি 2 4 5 জন মিলে, তবে কি সব থেকে বেটার, ওটা হচ্ছে সব থেকে বেটার। কোথাও গিয়ে কোচিং করা কোনো দরকার নেই, গ্রুপে পড়তে থাকো, আলোচনা করতে থাকো, যেখানে সায়েন্সের স্টুডেন্ট এবং ইংরেজি স্টুডেন্ট যেন অবশ্যই থাকে, ঠিক আছে। এটুকু জাস্ট ছোট্ট একটা উপদেশ ফ্রিতে, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, জয় হিন্দ।